আবারও উত্তপ্ত ভাঙড়। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা ছড়ালো বিডিও অফিস চত্বরে। ভাঙড় আবারও রণক্ষেত্র। তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র বাকবিতণ্ডা ও হাতাহাতির ঘটনায় ভাঙড় দু নম্বর ব্লক বিডিও অফিস চত্বর রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। সূত্রের খবর, প্রথমে ভাঙড় দু নম্বর ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ খায়রুল ইসলামের অনুগামী এবং তৃণমূল নেতা আরাবুল ইসলামের অনুগামীদের মধ্যে তর্কাতর্কি হয়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তবে কিছুক্ষণ পর ভাঙড় এক নম্বর ব্লকের ভূমি কর্মাধ্যক্ষ শওকত মোল্লার ঘনিষ্ঠ নেতা আহসান মোল্লা বিডিও অফিসে পৌঁছলে উত্তেজনা আবার বাড়তে থাকে। আরাবুল ইসলামের অনুগামীরা অভিযোগ করেন, আহসান মোল্লা পরিস্থিতি আরও উত্তপ্ত করার চেষ্টা করেন। যদিও অভিযোগ অস্বীকার করে আহসান মোল্লা। এ ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছয়। সংঘর্ষ এড়াতে উত্তর কাশীপুর থানার পুলিশ বিশাল বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে সব পক্ষকে সরিয়ে দেয়। অভিযোগ উঠেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে গেলে পুলিশকে ধাক্কা দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিডিও অফিস চত্বর ও আশেপাশের এলাকা কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। দুই পক্ষের নেতারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলে দোষারোপ করলেও তারা নিজেরা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
কিছু আজকে হঠাৎ করে বহিরাগত ভাঙড় এক নম্বর ব্লক থেকে তারা এসে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব তিনি বসে আছেন, তারা কটূক্তি করছে এবং বাজে বাজে ভাষায় গালাগালি করছে। আমাদের ছেলেরা সেটা নিয়ে প্রতিবাদ করেছে, তারা বারণ করায় যে গালাগালি করবে না, বারণ করায় এই নিয়ে তারা উত্তেজিত হয়ে, বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে বহিরাগতদের নিয়ে এসে এখানকার কিছু যারা কুখ্যাত ক্রিমিনাল তারা অশান্তি করার চেষ্টা করছে।
হলো, আমি ভাঙড় এক নম্বর ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ এবং আমি সরকারি লাইসেন্সভুক্ত did writer, দলিল লেখক। যেহেতু ভাঙড় এক দুইয়ের মধ্যেই একটাই রেজিস্ট্রারি অফিস আছে, সেটা দু নম্বর ব্লকে। সেখানে আমি এসেছিলাম। এসে সেখানকার কাজ মিটিয়ে আমি দলিল লেখক হিসেবে কাজ মিটিয়ে আমাদের আড়াইটার সময় একটা বৈঠক ছিল, যেহেতু ভগবানপুর অঞ্চলে কর্মী সম্মেলন উনিশ তারিখ নিয়ে, সেইটা নিয়ে বসাবসির কথা ছিল। আমি যখন রেজিস্ট্রি অফিস থেকে বার হয়ে বিডিও অফিস থেকে ঢুকছি, তখন আরাবুল, তার ছেলে হাকিমুল খুব নোংরা ভাষায় গালাগালি এবং তার সঙ্গে কিছু দুষ্কৃতীরা ছিল, তারা সবাই আমাকে তেড়ে আসে মারার জন্য। সেই মুহূর্তে কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাই, তারা না থাকলে আজকে হয়তো তারাই আমাকে উদ্ধার করেছে, তারা না থাকলে আমাকে ওরা প্রাণে মেরে দিত আজকে।
আপনার বিরুদ্ধেই তো অভিযোগ যে এক নম্বর থেকে দু নম্বরে এসে এখানে ঝামেলা করার চেষ্টা করছেন আপনি।
অনেক লোকজন নিয়ে এসেছেন আপনি অশান্তি বাঁধানোর।
না, লোকজন কোথায়? আপনারা মিডিয়ায় যে আছিলেন তো, দেখেছেন তো।